বলো, তোমার নাম কি?
সুম।
সুমন?
সুম।
সুম, তুমি হিন্দু?
যে।
জোরে বলো।
যে।
ও, এই ছেলেটাকে কত বছর আগে ধরছো?
1 বছর।
তোমরা কয়জন থাকো ওর সাথে?
আমি একজনে। আর
তুমি একজনে না? ও, কোথা থেকে ধরছো?
ওদের বাড়ির বাথরুম, ওদের বাড়ির বাথরুমটা আছে না, ওই পুরান বাথরুমের পিছ থেকে
একটু জোরে বলো। হ্যাঁ, বাথরুম থেকে। শুধু ওরই ক্ষতি করো আর ওদের ফ্যামিলির কারো ক্ষতি করো?
ঘর নষ্ট করে রাখছে
ঘর নষ্ট করে রাখছো। আর কি করছো?
আর ওদের ক্ষতি হচ্ছে।
ক্ষতি করছো, তাই? আচ্ছা, তো তোমার লাভ হয়েছে কি এগুলা করে?
কি কি ক্ষতি করছে?
কি কি ক্ষতি করছো ছেলেটার? ওর মা জানতে চাইছে, বলো তো
ওই ও মাদ্রাসাতে,
কি কি ক্ষতি করছো? হ্যাঁ,
ও মাদ্রাসায় পড়া পারতো ভালো, কোরআন ধরা তারা ধরছি।
এই জন্য ধরছো। আচ্ছা, তোমরা হিন্দুরা যে তোমরা মন্দিরে যাও, আমরা কি তোমাদের কোনো ইয়ে করি, ক্ষতি করি? তা আমরা কি বলি কখনো যে তোমরা যাও না? তো তোমরা আমাদের মাদ্রাসার ছাত্রগুলা কেমন করো কেন? বলো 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 বাবু সুমন, বলো বলো, কেন করো? বলো কেন করো?
ইচ্ছা করে করি।
ইচ্ছা করি করো, ইচ্ছা করি। আচ্ছা বলো তো, হিন্দু ধর্মে আছে কোনো ধর্মে আছে কারো ক্ষতি করা?
যে না,
এটা একটু খোলেন, এটা খোলেন। হ্যাঁ, কোনো ধর্মে আছে কারো ক্ষতি করা আছে?
যে না,
জোরে বলো, হানা বলবে।
যে না, যে না,
কোনো ধর্মে আছে কারো ক্ষতি করা আছে?
না, যে না,
আচ্ছা, এই যে আমাদের এটা কি একটা মসজিদের অংশ নাকি? এখানে এটা মসজিদ, তো আমরা মসজিদে যাই, তোমরা মন্দিরে যাও, আমাদের সন্তান মাদ্রাসায় লেখাপড়া করে, তোমাদের সন্তান স্কুলে লেখাপড়া করে নাকি?
যে।
তোমার বয়স কত?
আমার 80 রুপে।
80-র উপরে। আর এই ছেলেটার বয়স কত?
সে তো বয়স 11, 11।
হ্যাঁ, 11। 11 বছর না হবে? আচ্ছা, 11 বছর। আর তুমি তো আসছো 1 বছর আরও আগে।
যে।
মিথ্যা বলতেছো তুমি। ওই যে কুমিল্লা সারু কবিরাজের কাছে গেছে, উনি কিছু করতে পারে নাই? তাবিজ দিছে যে, তুমি তো শরীরে ঢুকো সবসময়, তাবিজ তো নষ্ট করে দিছ, ঠিক আছে? দিছ? আচ্ছা, আর কোন কবিরাজ দ্বারা নিছে তোমারে?
ঢাকা, ঢাকা।
হ্যাঁ, ঢাকা নিছে? কোথায়? গাজীপুর।
যে।
নাম কি
নাম
ওই কবিরাজের? নাম কি
আমার তো মনে নাই, আমি মোবাইলটা দেখে নিচ্ছি।
মনে নাই? ওই কবিরাজও কিছু করতে পারে নাই তোমারে, হাজির করতে পারে নাই? আজকে কেমনে হাজির হয়েছ? বলো বলো, মুখে বলো। আমি না বলছি তোমাকে ছেড়ে দেবো।
আগে বলছিল
তেলাওয়াত, তেলাওয়াত।
হ্যাঁ, তেলাওয়াত, তার মানে কোরআন দিয়ে মানুষের চিকিৎসা হয় নাকি? তেলাওয়াত করছি আমি সহ্য করতে পারো নাই, চলে আসছো।
যে।
আরেকজন আসলো
তোমার সাথে কি আরেকজন আছে?
যে না, যে না,
ঈশান, ঈশান, বাপের নাম ঈশান।
ঈশানকে?
বাবার নাম ও বাড়িতে।
বাহিরে? ওকে ডাকো, বলে হুজুর ডাকছে।
হ্যাঁ, প্রথমে ধরছে।
ওরা ডাকো, বলে হুজুর ডাকছে।
হ্যাঁ, বাড়িতে শোয়া রয়েছে।
ঈশান, ঈশান হাজির হও। ওর নাম কি? নাম বলো।
বাপের নাম ঈশান,
আসে না গেলে।
হ্যাঁ, বলে ধরে আনবো কিন্তু, আমি ধরে আনলে কিন্তু মেরে ফেলবো।
মার নাম রিয়া, বাপের নাম ঈশান।
ওকে ডাকো। ওর নাম কি?
ওর নাম আছে।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। তুমি হিন্দু?
যে।
জোরে বলো।
যে।
কি বলো তোমরা? কি বল, একটু কি বলছো?
আদব।
আবার বলো, আদব না নমস্কার, কোনটা বলছিলা?
নমস্কার।
নমস্কার না?
যে।
আচ্ছা যাক, সুন্দর, তুমি ভালো, আমি খুশি হয়েছি। তুমি আদব নমস্কার দিয়ে ভদ্রভাবে আসছো, আমরা ভদ্র মানুষ। হ্যাঁ, এই তো তুমি কবে থেকে ধরছো ওরে?
যে।
হ্যাঁ যাও, তুমি কবে থেকে ধরছো ওরে?
ও দোস্তে।
তুমি ধরছো কবে থেকে?
ওরে।
ওই আগে ধরছে, তারপর তুমি ধরছো।
হ্যাঁ।
আর আসেনি তোমরা ছাড়া?
যে।
না, আগে ধরছে
যে না।
সত্য কথা বলো না মিথ্যা কথা বললে না আমি তোমাকে বেঁধে ফেলতেছি।
আচ্ছা, রিয়া, রিয়া।
হ্যাঁ, রিয়া কই আছে?
রিয়া। ও আছে বাড়িতে।
ডাকো।
সুমন ধরছে পরে, আগে ধরছে এগুলা। এগুলা শোয়া রয়েছিল, পরে এগুলো বলছে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, তোমার নাম কি?
রিয়া।
রিয়া, মহিলা?
যে।
তুমি ধরছো কেন ওরে? তুমি তো একটা বাচ্চা মানুষ, তুমি ধরছো কেন? তোমার বয়স কত?
আমার বয়স
হ্যাঁ কত মনে আছে?
23-24।
23-24। ওর বয়স 11। ওরে ধরছো কেন তুমি?
সারাটা দিন আমার
মাফ করে দেন।
হ্যাঁ বলো।
মারতে মারতে
আমার পড়ালেখা
পড়ালেখা ভুলে দিতা? জোরে বলো।
পড়ালেখা ভুলাই দিতাম।
আর জোরে বলছি না কথা বলতে, আমি বলছি না শাস্তি দেবো জোরে না বললে। বল।
পড়ালেখা ভুলাই দিতাম।
আর
আর ওর ক্ষতি আর ঘরের ক্ষতি।
কার কার ক্ষতি করতে ওদের ঘরের?
ওর মার আর ওর আব্বুর আর ওর দাদার।
দাদার। তোমাদেরকে কেউ পাঠাইছে চালান করে? কোনো কবিরাজের কাজ করতা?
যে না, যে না।
তাই? তাইলে এই যে ডেরা গেলে মহিলার এখানে যে তাবিজ উঠায়, সেই তাবিজ পাইছে কইতেন?
হ্যাঁ, আমি জানি না এসব, আমি বাড়িতে যাই।
তাবিজ পাইছে কইতেন? তুমি দেখছো না? ওরা লই গেছেন না ওনার কাছে যান না ওরা লই?
গেছি, উনি আমারে পাঠাইছে, উনি
হ্যাঁ, তো উনি যে তাবিজ উঠায় এটি সত্য নেই? এগুলো সত্য?
যে।
এই তাবিজ পাইছে কই?
ওই ডেডারের দিকে।
তাবিজ এটি ওই যে এগো বাড়িতে আনে না?
না।
এগো বাড়িতে তাবিজ উঠে আনছে নি?
না।
অন্য জায়গাতে আনছে?
যে।
এটা কি এগো উপরে করছে তাবিজ?
যে।
এগো উপরে কেউ এই তাবিজ করছে?
যে না।
না, অন্য তাবিজ।
যে।
আচ্ছা যাক,
আমার মাফ করে।
এখন এই
হ্যাঁ মাফ করে দেবো।
কষ্ট।
কষ্ট হচ্ছে?
যে।
তাই 70 হাত লম্বা শিখলে তোমাদেরকে বেঁধে ফেলা।
পড়ার জন্য ধরছে।
চাই যাও এখান থেকে তোমরা।
আমাদের শুধু মা বাপ ঘরে থাকতে পারি না।
তোমাদের সাথে আর কজন আছে বলো?
আর নেই, আমরা এই তিনজন।
সত্য কথা বলো, জোরে বলো।
দাদা।
হ্যাঁ, দাদা আছে?
দাদা। ও দাদা আছে সুমন।
কার দাদা?
এই সুমন দাদা।
সুমনের দাদা।
যে
এই সুমনের দাদা এখানে হাজির হন। সুমনের দাদা এখানে হাজির হন।
নমস্কার।
হ্যাঁ, আপনি সুমনের দাদা?
যে
আপনি কি এই নাতি করে ফাটাইছেন ক্ষতি করার জন্য?
যে না।
কে ফাটাইছে?
এ
কে ফাটাইছে?
সুমর মা।
হ্যাঁ, সুমর মা।
সুমর মা। যে
ডাকেন, সুমর মাকে ডাকেন। এই সুমর মা হাজির হও।
ঘর কোনো রুজি রোজগার
নমস্কার।
আপনি সুমর মা?
যে
আপনি পাঠাইছেন এদেরকে?
না, আমি আর আমার জামাই।
আপনার স্বামী?
যে
আপনার স্বামী কোথায়?
স্বামী এর আগে যে ডাকছেন।
হে, আপনাকেও বেঁধে ফেলা হচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ পাকের কোরআনের শক্তিতে সবগুলাকে 70 হাত লম্বা সেগুলো বেঁধে ফেলা হচ্ছে। বলেন, আর কে আছে?
সত্যি আর কেউ নাই আমার।
আরো কয়েকজনের নাম
মিথ্যা কথা। এই সুমন সামনে আসো। আর কে আছে?
ফ্যামিলি।
তোমার ফ্যামিলি সবাইকে ডাকো, সবাইকে ডাকো। সবাই যদি ওয়াদা করো তাহলে ছেড়ে দেবো। এই ছেলে যারা ক্ষতি করো সবাই হাজির হও। সবগুলাকে নিয়ে আসা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তোমার সাহায্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা তাকুনু ইয়াতি বিকুল্লি আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না আল্লাহ তাআলা ওয়ালি ওয়াকিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসো কজন?
যে সব দিন।
সবগুলা,
যে
সবগুলাকে বেঁধে ফেলা হচ্ছে। আমার অনুমতি ব্যতীত কেউ যেতে পারবে না।
যে
সবাই মিলে ক্ষতি করতা? কোনো কবিরাজের কাজ করতে তোমরা?
না, যে না।
কোনো কবিরাজ পাঠাইছে?
ভারতে একটা হিন্দু কবিরাজ আছে।
হে পাঠাইছে?
হ্যাঁ।
কিল্লাই হেগুলাকে এক দুশ্মন কি? একটা মিথ্যা কথা বলা যাবে না। কি বলছি? মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে মেরে ফেলবো।
যে
বলো, কে ফাটাইছে? কেউ ফাটাইছে? কোনো কবিরাজ নিজে থেকে আইছো?
যে
শুধু মাথা ঘুরাই, ঘুমের ভিতরে ডিস্টার্ব দেয়,
তোমরা নিজেরাই? ও সব ওরাই করে। তোমরা করে এগুলা?
যে না।
কে করে?
এ ওরা, এ সুমর মা, এরা।
কারা? সবাই।
মাথা ঘুরাইতে
তাই বেশি এখানে মেইন কে?
গায়ে
মেন মেন সুমো।
সুমন সামনে আসো।
নমস্কার।
হ্যাঁ, ভালো আছো?
যে
এখন সুমন, তুমি তোমার পরিবার মিলে আরো লগে লোক নিয়ে এই যে ছেলেটার ক্ষতি করো, উনি অনেক কবিরাজের কাছে গেছে। এই ছেলের মা
আমি 1,20,000 টাকা খরচ করছি। আমার স্বামীরও রুজি নাই।
1,20,000 টাকা খরচ করছেন। সারু কবিরাজরে কত দিচ্ছেন?
দুইবার 20,000 দিছি,
দুইবারে 20,000 দিচ্ছেন। আর অন্য যা গাজীপুরে,
3,000 দিছি, 3,000।
হ্যাঁ 3,000।
আমি একটা আমার বহুত বহুত না, ওনারা উনি তালাকি করে না, উনি আপনার কাছে পাঠাইছে।
আর দেশের কোনো আর ওই যে বিলবাড়ির ওনারা কত দিচ্ছেন? করে নাই না? ও,
শুধু আমার স্বামীরও রুজি রোজগার নাই, আমার ঘরের এক
মাফ করে দেন, ওয়াদা করছি আর আইতাম না, যে ওয়াদা করছি আর আইতাম
ছেড়ে দেবো
না না বহুত কথা করছে।
না।
বাড়ির যখন নিজে নিজে শোয়ার হইছে, আর চাচা শোয়ার করছে, মানে নিজে নিজে হয়ে গেছে শোয়ার,
বুঝি।
এবার ওয়াদা করছি, এবার ওয়াদা করছি
তখন সে তার চাচা কানাগুলো ধরছিল, বলে সব কথা বলছে, ওয়াদা করে গেছে। তা আমার স্বামীর এক টাকা রুজি নাই, আমি যে কিভাবে এই পর্যন্ত আইছি আল্লাহ পাক ছাড়া জিজ্ঞেস করেন, বলে এর ফ্যামিলিতে কোনো
আমি আর ক্ষতি করতাম না,
আমি তো কাউরে ক্ষমা করি না।
এর ফ্যামিলিতে এক টাকা ইনকাম আছে না জিজ্ঞেস করেন,
আমি আর ক্ষতি
হ্যাঁ,
এর না কিভাবে টাকা খরচ করছে জিজ্ঞেস করেন, বলে এক টাকা
এই যে বেচারার 1,20,000 টাকা বিভিন্ন কবিরাজের কাছে গেছে, চলে গেছে, এখন ওনারদের কোনো ইনকাম নাই, তোমরা ওনার ক্ষতি করো, ছেলেটাকে মাদ্রাসা পড়তে দিচ্ছ না, এটা কি তোমরা অন্যায় করছো নাকি?
টাকা রুজি আছে দেয় না, সাতবাড়িয়া ভর্তি করেছি তাও যায় না, এই যে 9 দিন যায় না মাত্র।
আমি তো আমার সম্পর্কে জানো জানো না, এখনো জানতে পারো নাই, এখনো বুঝতে পারো নাই?
আগের থেকে আমি পড়ালেখা বাড়াইয়া দিব
চোখ বন্ধ করো, এখানে দেখো কত জিন মারা হয়েছে, চোখ বন্ধ করো, দেখো দেখো, হে আল্লাহ, তাদেরকে দেখানো হচ্ছে, দেখতেছ?
যে
এখন তোদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি।
না, আরো বেশি পড়ালেখা করাই দিব,
বিসমিল্লাহির রহমানির রহিম।
লেখাপড়া আরো বাড়বো
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতালাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। কি?
লেখাপড়ার প্রতি মন কোনো
বল, ওয়াদা কর,
ওয়াদা আমি জীবনে
যা যা করছ এগুলা সব কর,
না না, এটি সব ওয়াদা করছে।
সত্যি আমি আইতাম না।
আর
ওয়াদা কর।
ওয়াদা আমি আমরা ওয়াদা করতেছি যে জীবনে আর কোনোদিন এই
বলে আমরা ওয়াদা করতেছি যে জীবনে আর কোনোদিন এই ছেলের কাছে আসবো না,
না হুজুর এটা কইলেন না হুজুর, এ ওয়াদা
শরীরের কাছে আসতাম না,
যদি আসো
আমরা মানি না হুজুর, এ
যদি আসো
মেরে ফেলবো,
ওয়াদা আমার না হুজুর,
মেরে ফেলবো,
মেরে ফেলবেন।
এই ওয়াদা
মেরে ফেলবেন।
রাজি আছো?
এরকম ওয়াদা করছে,
যে
তোদের কালী কার কি কসম কারস, কার কার কসম কারস তোরা?
মার
এরকম ওয়াদা করছে, এরকম ওয়াদা আরো করছে।
কালিমার ক, মুখে বল।
আল্লাহর কসম মেরে দেবো।
তোর তো হিন্দু, আল্লাহর কসম কারস কিনলে তোকে জাতের কসম কাট, আমার তোর তো আল্লাহরই মানুষ না।
বিকেলে ওয়াদা করে আর রাত্রে শোয়া।
মুসলমান হবি? মুসলমান হবি নি? হতি না তো কার কার কালী কার কি দিয়ে কার কি দিয়ে কাটবি কার? হ্যাঁ জোরে।
মা কালীর কসম,
আর কার? আর একটা আছে নাকি দুর্গা নাকি?
দুর্গা দুর্গার মার কসম আমি আর নাই কেউ।
আর কার কসম করবি? আর নাই কেউ নি?
যে না।
তাই
এরকম করছে, এরকম করছে,
যে
তোরা হিন্দু?
দুইবার করছে, কসম কাটছে, কোনো লাভ হয়
যে
ওই যে এর আগে কসম কাটছ, তখন রুগী তো চাইতেছে না।
ওয়াদা করছে।
সত্যি কথা বলছি
হ্যাঁ,
হ্যালো,
সাইরা দেন।
তো এর আগে যে কসম কাটছ হের হরবে না আইছ?
মেয়েটা শোয়া করছে,
আর জীবন আর জীবনে
হ্যাঁ, আমি কাউকে ক্ষমা করি না, আমি তোদেরকে জবাই করে দিচ্ছি।
হুজুর এরম করেন না, এরম করেন না, সত্যি কথা আর জীবনও না, আর জীবনও না, না।
ক? হ্যাঁ, বুঝে না? আর জীবনও না। যদি আইয়স,
আইলে আমার মারে ফেলেন, মারে ফেলেন আমারে, আমারে মারে ফেলেন
হ্যাঁ মাইরা ফেলে তো এখনই মেরে ফেলি।
না।
মোবাইলে ইয়া করতে আছে, বুঝেছি। হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমরা কি করতাম?
বাবা
হে আল্লাহ, এই শয়তানগুলাকে তোমার এই বান্দার সুস্থতার জন্য মেরে ফেলা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই। এদের সাথে যারা শরীরে আছে তারা মারা যাবে, বাহিরে যারা আছে তারা মারা যাবে, সবগুলাকে একসাথে মেরে ফেলা হচ্ছে। হে তুমি আল্লাহর হুকুম তলোয়ার হয়ে যাও। চোখ বন্ধ কর। তোর সামনে কি ছুরি? তোদের কল্লা কেটে দেওয়া হচ্ছে এই ছুরি দিয়ে।
হ্যাঁ,
এই এদিকে আসেন আপনি, কি কাজ করবো?
ফাহিমের এটা শোয়ার হয়েছে, ফাহিমের এটা শোয়ার হয়েছে। আমি যতটুকু পারি হুজুর আপনারা আমি অসম্মান করতাম না, আমি যা পারি আমি আপনারে দিব। আপনি আমার এটা একটু সাকসেস, এটা আর অনেকবার ওয়াদা করছে, আর ওয়াদা আমি মানতে রাজি না।
আর সরা।
হ্যাঁ,
আর না।
টাকা লাগবে, টাকা চাইছে, টাকার দরকার। আমি ওয়াদা করছি, আমি যতটুকু পারি হুজুরের সম্মান করিয়াম। অনেকটা তো সবার এটা তো কেন ঘুরাইতে আছে, আমি আর কত চাইনি করতে, আমি তো শেষ হয়ে যাইতাম আছি। আমি তো কইছি আমি যতটুকু পারি আমি হুজুরের দিলাম, আমার এই হুজুরের আমি আর কত দিতাম, আমি করতে করতে তো শেষ। আচ্ছা, তোকে মোবাইলও দিয়া, তোকে মোবাইল। আচ্ছা,
ওঠ
আমার দুইটা সন্তান, আমার বেশি না কোনো সন্তান, আমার দুইটা সন্তান।
ওঠ ওঠ,
আল্লাহ আমাদের দুইটা সন্তান দিছে।
উঠে আসতে বল।
আমার তিনটা সন্তান নষ্ট হয়েছে।
কি হয়েছে? চোখ বন্ধ কর। দেখতে না কল্লা কাটা লাশ আছে কটা?
পুরো পরিবার।
অনেকগুলা।